সুপ্রিয় দর্শক বন্ধু তথা আমার সহকর্মীবৃন্দদের উদ্দেশ্যে আজকে এই ভিডিওতে মূলত আলোচনা করব এইচএস কাউন্সিলের পক্ষ থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য semester 3 enrolment form fillup করার যে ইন্টারফেস, অতি সহজ একটি ইন্টারফেস দেওয়া হয়েছে। যেহেতু semester সিস্টেমে এনরোলমেন্ট প্রথম ফিল আপ করা হচ্ছে, তাই রেজিস্ট্রেশন যখন হয়েছিল সেখান থেকে ছবি এবং signature, Aadhaar number, mobile number এই সমস্ত কিছু অটোমেটিক্যালি ফেচ হয়ে গেছে এবং অতি সংক্ষেপে এবং দ্রুত এই যে ইন্টারফেস এর মাধ্যমে সেমিস্টার 3 12-এর ছাত্রছাত্রীদের ফর্ম ফিল আপ অতি সহজেই করা হবে এক ক্লিকেই। তো এরকম একটা ইন্টারফেস এবারে চালু করেছে উচ্চ মাধ্যমিক কাউন্সিল। তো আমি সরাসরি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে আমি লাইভ দেখানোর চেষ্টা করব একটা দুটো স্টুডেন্টের সেমিস্টার 3 মানে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের semester 3 enrolment form fillup অতি সহজেই করা যাচ্ছে, তার যে ইন্টারফেস সেখানে আমরা চলে যাচ্ছি এবং সরাসরি আমি দু একটা স্টুডেন্টের ফর্ম ফিল আপ করানো দেখানোর চেষ্টা করছি। তো প্রথমেই আমরা আসছি ফর্ম, এবার স্কুল অ্যাপ্লিকেশন, এখানে একটা অপশন আছে এনরোলমেন্ট ফর্ম রেগুলার বলে নতুন অপশন এসেছে। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে সিলেক্ট সেশন 2025-26, এখানে আমরা দেখতে পাচ্ছি সেমিস্টার 3 এবং 4-এর একটা অপশন এখানে ড্রপডাউন বক্স খুলে গেছে। যেহেতু নতুন সিস্টেমে এই ইন্টারফেস দেওয়া হয়েছে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের সেমিস্টার 3 এবং সেমিস্টার 4 এই কনসেপ্ট, সুতরাং এই কনসেপ্টের মাধ্যমে আমাদেরকে সেমিস্টার 3-র এনরোলমেন্ট ফর্ম ফিল আপ করতে হবে। এখানে লিমিট দিয়ে দিলাম 100। এবার স্টুডেন্টগুলোকে সার্চ করে নেবো যাদেরকে দ্বাদশ শ্রেণীর যে সমস্ত ছাত্রছাত্রীদের এনরোলমেন্ট আমরা করব সেমিস্টার 3-র। তো এখানে আমরা দেখছি সমস্ত ছাত্রছাত্রী ক্লাস 12-এর সেমিস্টার 3-র এনরোলমেন্ট করার যোগ্য যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে তাদের নাম, তাদের Aadhaar number, mobile number, registration number এবং সেই সঙ্গে গার্ডিয়ান্স নেম, এগুলো সব কিন্তু ফেচ করে গেছে। রেজিস্ট্রেশন ইয়ার এই সমস্ত অটোমেটিক্যালি ফেচ করে গেছে। এবার এনরোলমেন্ট করার জন্য এনরোলমেন্ট নাও যে বাটন আছে এখানে যদি ক্লিক করি, ধরুন প্রথম এই স্টুডেন্টের আমি এনরোলমেন্ট করার জন্য এনরোলমেন্ট নাও এখানে ক্লিক করলাম। সুতরাং এখানে আমরা দেখছি যে ওই ছাত্র বা ছাত্রীর সমস্ত কিছু ডিটেলস এখানে অটোমেটিক্যালি ফেচ করে গেছে। আচ্ছা, name of the candidate, gender, registration number, registration year, citizenship, Aadhaar number আমরা দেখছি অটোমেটিক্যালি ফেচ করে গেছে, মোবাইল নাম্বার ফেচ করে গেছে, কোন কোন সাবজেক্ট রেজিস্ট্রেশনে আছে সেই নাম্বারগুলো এখানে, সেই নামগুলো এখানে শো করে গেছে, সেই সমস্ত সাবজেক্ট। এখানে যে অপশনটা দিয়েছে do you want to interchange optional elective with compulsory elective, change করতে চাইছি কিনা, অটোমেটিক্যালি এখানে নো চেঞ্জ থাকবে। যদি চেঞ্জ করতে হয় ড্রপডাউন বক্সে গেলে change elective subject change, no change এটা করার অপশন দিচ্ছে, তো নো চেঞ্জ এই অপশনই থাকলো। এখানে percentage of attendance in class 12, অর্থাৎ দ্বাদশ শ্রেণীতে কত পার্সেন্টেজ তার অ্যাটেন্ডেন্স রয়েছে, উপস্থিতি, সেখানে এই সংখ্যাটা এখানে দিয়ে দিতে হবে। তো এখানে দিয়ে দিলাম 80% অ্যাটেন্ডেন্স দিয়ে দিয়েছি, রিমার্ক কিছু দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমরা দেখছি যে ছবি এবং কালো কালিতে যে সিগনেচার অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন সার্টিফিকেট থেকে ফেচ করে গেছে।
এখানে বলা হয়েছে if the photograph or signature is change, যদি প্রয়োজনে আমাদের চেঞ্জ করতে হয়, অর্থাৎ রেজিস্ট্রেশন থেকে যে মানে রেজিস্ট্রেশনের পোর্টাল থেকে যে অটোমেটিক্যালি ফটো এবং যে ইমেজ এবং তার যে সিগনেচার ফেচ করেছে, এখানে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে বলা হচ্ছে যদি এটা চেঞ্জ করতে হয় তাহলে চুজ ফাইল করার অপশন এখানে রয়েছে। তবে এখানে বলা হয়েছে registration certificate must be reprinted, তাহলে পুনরায় কিন্তু রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমাকে চেঞ্জ করে দিতে হবে যদি তার ফটো বা তার যে সিগনেচার যদি মিসম্যাচ থাকে, নতুন করে যদি আমাকে এখানে ইনসার্ট করতে হয় তাহলে অবশ্যই এগুলোকে ইনসার্ট করার পর, সঠিকভাবে ইনসার্ট করার পর আমাকে রিপ্রিন্ট করতে হবে তার রেজিস্ট্রেশন সার্টিফিকেট। এই অপশনটি এখানে দেওয়া আছে। সুতরাং সমস্ত কিছু যদি ঠিক থাকে তাহলে এক ক্লিকেই আমরা সেভ বাটন এখানে আছে, সেভ বাটনে ক্লিক করব, তাহলে তার এনরোলমেন্ট সেমিস্টার 3-র জন্য কমপ্লিট হবে। তো save, enrolment form has been added successfully এই মেসেজ দিয়ে দিয়েছে। এবার আমরা যদি ওই স্টুডেন্টকে একবার খুঁজে নিই তাহলে দেখে নেব। দেখুন ওই স্টুডেন্টের যে ফর্ম অর্থাৎ সেমিস্টার 3-র এনরোলমেন্ট ফর্ম সাবমিট হয়েছে এবং এখানে সাবমিটেড অপশন দেখিয়েছে। সুতরাং এক ক্লিকেই সমস্ত তথ্য যেহেতু রেজিস্ট্রেশন থেকে ফেচ করে গেছে তাহলে কোনো কিছুই এখানে ইনসার্ট করার প্রয়োজন হচ্ছে না। যদিও বিগত বছরে দেখা গেছে যে তার ছবি এবং কালো কালিতে signature, Aadhaar number, mobile number এগুলো ইনসার্ট করতে হতো, কিন্তু West Bengal Council of Higher Secondary এডুকেশনের পক্ষ থেকে নতুন যে ইন্টারফেস দেওয়া হয়েছে সেমিস্টার 3 এনরোলমেন্টের জন্য, সমস্ত কিছু প্রিফিল্ড হয়েই থাকছে। শুধুমাত্র পার্সেন্টেজ অফ অ্যাটেন্ডেন্স দেওয়ার পর যদি সমস্ত কিছু ঠিক থাকে সেভ মারলেই তার কিন্তু সাকসেসফুলি তার সেমিস্টার 3 এনরোলমেন্ট ফর্ম সাবমিট হয়ে যাচ্ছে। সুতরাং এইভাবে যোগ্য সমস্ত ছাত্রছাত্রীর ফর্ম আমরা সাবমিট করব। সাবমিট করার পর এনরোলমেন্ট পেমেন্ট রেগুলার এই অপশনে গেলে তার চালান ক্রিয়েট করার পর তার পেমেন্টটি, সমস্ত ছাত্রছাত্রীর পেমেন্টটি একটি চালানেই করা যাবে। তো এনরোলমেন্ট পেমেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি due to technical reason the module is under maintenance, অর্থাৎ এই মুহূর্তে পেমেন্ট করার অপশন নেই। যখন সমস্ত যোগ্য ছাত্রছাত্রীর এনরোলমেন্ট হয়ে যাবে তখন এই অপশন অবশ্যই চলে আসবে। যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে অতি সংক্ষেপে যে ইন্টারফেস দেওয়া হয়েছে সেমিস্টার 3 এনরোলমেন্ট form fillup, সেটা সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে এবং কাজে লাগলে অন্যান্যদেরকে শেয়ার করবেন এবং ভিডিওতে লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।